ভ্যাট কেন? জবাব চাই, জবাব চাই। রিক্সাওয়ালার চপ্পল উপরে ভ্যাট কেন? জবাব চাই, জবাব চাই। এই গাড়ির উপরে ভ্যাট কেন? জবাব চাই, জবাব চাই। ভ্যাট গাড়ির উপরে ভ্যাট কেন? জবাব চাই, জবাব চাই।
বর্তমান সরকারের এখনই আমাদের এই ভ্যাট প্রত্যাহার করতে হবে। আমাদের যে সমস্ত কারণে আজকে বাড়াইতেছে, সরকারের বিবেচনা করা উচিত। আমরা দেশের কি ক্ষতিকার করতেছি নাকি দেশের উপকার করতেছি? আমরা দেশের পরিবেশ রক্ষার্থের জন্য পুরানা মালগুলি, ময়লা মালগুলি কালেকশন করে এগুলি আমরা নতুন রূপান্তরিত করি। হাজার হাজার কোটি কোটি ডলার আমরা দেশের টাকা দেশে রক্ষা করি। বিদেশ থেকে যে সমস্ত জুতাগুলি আসে, ওই সমস্ত জুতাগুলি ছিঁড়ে ওই ছিঁড়া মালকে আমরা আবার নতুন করে কালেকশন করি। এইখানে যদি আমাদেরকে এরকম বাধা সৃষ্টি করে, আমাদের শ্রমিক কোথায় যাবে, আমরাই কোথায় যাবো? আমাদের বিবেচনা সরকারের ছেড়ে দিলাম, সরকার আমাদের জন্য বিবেচনা করবে। আশা করি শিক্ষিত সমাজ আমাদের কথাগুলো বুঝতে পারবে। আমি মিডিয়ার সামনে বলতে চাই, মিডিয়ার মাধ্যমে বলতে চাই, সারা বিশ্বে জানা দেওয়া হোক, গরিবের উপরে অত্যাচার কেন, ভ্যাট দিয়ে অত্যাচার কেন, ভ্যাট দিয়ে শিল্প কারখানা বন্ধের ষড়যন্ত্র কেন, কি কারণে এরকম? 150 টাকা আমাদের ভ্যাট অব্যাহত আছে। আমরা ভ্যাট দিচ্ছি, বিগত দিন যেভাবে আমরা ওই নিয়মে চলবো। 150 টাকার মধ্যে যে সমস্ত জুতোগুলো আছে, যে সমস্ত স্যান্ডেলগুলো আছে, ওইগুলোর মধ্যে ভ্যাট দেই। 150 টাকা পর্যন্ত আমরা ভ্যাট অব্যাহতি চাই। 150 টাকার মধ্যে যে সমস্ত মালগুলি ওটা অব্যাহত আছে, আমরা এটা পূর্ণ চাই। আমরা আর পুরো বাংলাদেশে যেখানে যে কারখানাগুলো আছে, 150 টাকা যে সমস্ত জুতা বা চপ্পলগুলো আছে, এই 150 টাকা মাল আমরা পূর্ণভাবে আমরা অব্যাহতি চাই। এই ভ্যাট থেকে আমাদেরকে মুক্ত করা হোক। আমাদের শিল্প কারখানা বাঁচার জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের শ্রমিকগুলো বাঁচার জন্য আকুল আবেদন জানাচ্ছি। আমরা তো ভ্যাট দিচ্ছি, আমরা তো ভ্যাট একবার শূন্য রাখি না। ভ্যাট তো আমরা দিচ্ছি 150 টাকার মধ্যে সমস্ত জুতো আছে, আমরা অবশ্যই ভ্যাট দিতেছি, আমরা দিই। 150 টাকার মধ্যে যে সমস্ত জুতোগুলো আমরা বিক্রি করি, ওইটার থেকে আমরা ভ্যাট অফ করেছি। আর যেটা 150 টাকার উপরে আছে, ওটার মধ্যে আমরা ভ্যাট দিতেছি বা দেই। আমাদের কাছে বিজ্ঞপ্তি আছে, আমাদের কাছে লিখিত আকারে কাগজগুলো আছে। আমাদেরকে নিয়ে সরকার বিগত দিন যেভাবে আমাদের জন্য ব্যবস্থা করেছে, আমরা বর্তমান সরকারের কাছে খুব অমনটাই চাই। আমরা দেশে একটা কিছু দাবি করতে আসি নাই। আমাদেরকে কলকারখানাগুলি চালার জন্য সুযোগ করে আমি মিডিয়ার সামনে সারা বিশ্বের মধ্যে কথাগুলো তুলে ধরার জন্য আকুল আবেদন রাখলাম। আসসালামু আলাইকুম সকলকে।